জমির থেকে টাটকা টাটকা মুলো শাক, এই যে দেখো একদম টাটকা টাটকা, তো মাত্র জমির থেকে তুলে আনলাম। এই দেখো একদম টাটকা টাটকা শাক, তাই না পাকা বুড়ি? এই দেখো, আর এদিকে কিন্তু খাওয়া হচ্ছে, মা খাচ্ছে, আর এই যে পাকা বুড়ি ইয়ে। <laughs> তো দেখো এটা হচ্ছে টাটকা টাটকা মুলো শাক তুলে এনেছি কতগুলো, এটা হচ্ছে আজকে শাক হবে। আর বাজার খেতে গেলে মাত্র এই যে এইটুকু শাকের দাম 5 টাকা মুঠা নেয়, তাই না? তাহলে এখানে আমাদের কতগুলো শাকের মুঠা হবে বলো, তোমরাই বলো। অনেকগুলো কিন্তু শাকের মুঠা হবে, তাই না? মিনিমাম এখানে 100 টাকা আমি বিক্রি করতে পারবো যদি দোকান দিই, যদি এতটুকু 5 টাকা হয়, তাই না? বা একটু এই মুঠাটা একটু বড় হলে, আটিটা একটু বড় হলে এটা 10 টাকা বা 5 টাকা, তাও 50 টাকা বিক্রি করতে পারবো। 50 টাকা শাক এখন আমরা খাচ্ছি টাটকা, তাও আবার টাটকা। এটাই হচ্ছে গ্রামের একটা, কি বলবো, এই দেখো জাস্ট।